বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি কম মশলায় খিচুড়ি।
চলে এসছে।
আলুগুলো বন্ধুরা ডুমো ডুমো করে কুটে নিয়েছি, নিয়ে এবার ভাজতে দিয়েছি।
তুমি আমার জননী সমান।
ভেজে নেবো আলুগুলো একটু।
তুমি যতটা আমার অতটাই কাছে বলে সত্যি? তারপর কি হলো সখী? আমি ভাষায় প্রকাশ
সম্ভব করে তুলবে।
এবার পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো ওর মধ্যেই। পেঁয়াজ আর টমেটোটা একটু ভেজে নেবো।
তোমার কোন কারণে সম্পর্কে সবকিছু ভুল হয়ে গেল, কিন্তু তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা তো বলোনি।
মাঝখানটায় ফাঁকা করে সামান্য একটু আদা বাটা দেবো।
যখন এই কথাটা বললে তখন তুমি কি করলে?
এই যে হাফ চামচ মতো একটু আদা বাটা দিলাম, দিয়ে একসাথে নেড়ে নিচ্ছি।
আরে এই কথা কিছু কিছু বাবাকেও বলেছি, মাকেও বলেছি, যেটার জন্য তোমার সবাই কাছে গিয়েছিলে, বাবার শাস্ত্রের মধ্যে দিয়ে দিয়ে কৈলাসে গিয়েছিলে,
এর সাথেই একবারে কষিয়ে নেব। চাল, মুগের ডাল আর মুসুর ডাল একসাথে ধুয়ে রেখেছি।
সেটাই তুমি সত্যি করলে তবে তো।
দেবো হলুদ,
এটা কি করলাম আমি? আমি ওখানে গেলাম, ওনার সঙ্গে দেখা করলাম, কিন্তু কোনো কথা না বললাম না। কত কষ্টে দেখা হলো ওনার সঙ্গে, কি বোকামি করলাম আমি?
তোমার হাতে এই কথার পরিবর্তে আরাধ্য নারায়ণের জন্য পুষ্প দেখে ভালো না?
চিনি দেবো বন্ধুরা, একটু মিষ্টি মিষ্টি হবে।
নারায়ণ তো আমারও আরাধ্য বাবা। বাবা, আমি তোমার আদেশ পালন করিনি, তোমাকে অসম্মান করি, একটু কৃপা করেছি তোমার কাছে।
দেবো বন্ধুরা লঙ্কা বাটা,
তাহলে এখন বলার কারণ?
দেবো বন্ধুরা জিরের গুঁড়ো,
কেউ আমার ভুল করতে পেরেছেন, বুঝিস না যে মা বাবার মতের বিরোধিতা করা যায়, কিন্তু বিশ্বাসঘাতকতা নয়।
যিনি তোমাকে এই জ্ঞান দিয়েছেন তিনি সত্যিই বলেছেন, উনি কোনো মহান ব্যক্তি হবেন নিশ্চয়ই।
দেবো বন্ধুরা গরম মশলা।
ওনার দেখা পেলে প্রসন্ন হব। তিনি আমার শ্রেষ্ঠ উপদেশ দিয়েছেন।
এবার বন্ধুরা একটু নাড়াচাড়া করে তারপরে জল দেব,
অনুভব
তার সঙ্গে দেখা
স্বাদ অনুযায়ী লবণ
শ্রদ্ধা অনেক দিন
দিয়ে। বন্ধুরা আমার দেখুন কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, আর কিন্তু কিছু দেবো না।
কারণ তিনি একবারও ভাবেননি যে অনাহারে পান কারণে উনি ক্লান্ত যেতে পারেন।
খুব কম মশলায় খিচুড়িটা করলাম। এবার জল দিয়ে দিলাম। এবার জলটা গরম হয়ে গেলে কুকারে ঢেলে দেবো।
মনে ওনার ভাবনায় শুনেছিল যে এক কন্যা রাত্রি
দেখুন বন্ধুরা, এই যে কুকারে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দেবো কুকারটায়। কালার দেখুন, দেখুন বন্ধুরা খিচুড়িটার কালার দেখুন, কম মশলায় একদম নর্মাল খিচুড়ি।
শত্রুতার এই বাধা অতিক্রম করে নিশ্চয়ই এগোতে পারবেন।
এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন।
জানি আপনি হতে
নমস্কার।
কিন্তু।